ঈশ্বরের দেখা, চিত্তরঞ্জন মাইতি। পত্রিকার তেইশতম বর্ষ, ষষ্ঠ সংখ্যা। বেড়াতে গিয়েছিলাম কুলু মানালি, সঙ্গে স্ত্রী এবং শিশুকন্যা। কুলুতে দশেরা উৎসব দেখে যেদিন মানালি ফিরব সেদিন সকালেই বাসের টিকিট কেটে নিয়েছিলাম। পরদিন ভোর পাঁচটায় মানালি থেকে ছাড়বে চণ্ডীগড়ের বাস। পাঁচটার অর্থ মানালির অন্ধকার আকাশে রাতের নক্ষত্র। যে বাংলোয় ছিলাম সেখানকার ম্যানেজার আমাকে বললেন, লটবহর তো আপনার কম নয়, কুলির ব্যবস্থা করে এসেছেন তো? আমি বললাম, আমি তো দড়ি হাতে সারি সারি কুলিকে বসে থাকতে দেখলাম, তাদের একজনকে গিয়ে বলে এলেই হবে। ম্যানেজার খুব চিন্তিত হলেন, বললেন, কুলি পাওয়া কিন্তু এত সহজ নয়। আমি তার কথা শুনে সঙ্গে সঙ্গে দৌড়লাম নিচের বাস স্ট্যান্ডে। সত্যি ওখানে যত কুলি সব্বাই পরদিনের জন্য আগাম টাকা নিয়ে নিয়েছে। আমি তখন বিভ্রান্ত হয়ে গেলাম। দু একজনকে জিজ্ঞেস করে আসার বিন্দুমাত্র আলো দেখতে পেলাম না। উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক ছুটছি। হঠাৎ বাস স্ট্যান্ডের বাইরে দেখতে পেলাম গাছতলায় ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে একটা লোক বসে আছে। ডুবন্ত মানুষ যেমন খড়কুটো আঁকড়ে বাঁচার চেষ্টা করে, আমিও তেমনই লোকটার কাছে গিয়ে বলে উঠলাম, আমাকে একটা কুলি জোগাড় করে দিতে পারো? শোনামাত্র লোকটি লাফিয়ে উঠল, বলল, হ্যাঁ সাহেব, আমি আছি। অবিশ্বাসের সুরে বললাম, তোমার তো মোট বইবার দড়ি নেই। আমার আপেলের টুকরি, শালের গাঁটরি আর বেডিং বাক্স এইসব নিয়ে অনেক লটবহর। তাছাড়া আমার বাচ্চা একটা মেয়ে আছে। এত ভোরে উঁচু নিচু পাথুরে পথ বেয়ে ওঠানামা করা সহজ নয়। দুটো কুলির কাজ তুমি একা পারবে কেন? লোকটি বলল, আমার ওপর ভরসা রাখুন, সব নামিয়ে এনে বাসে তুলে দেব। বিশ্বাস করতে পারছিলাম না। বললাম, তুমি থাকো কোথায়? ও নিচের উপত্যকার দক্ষিণ দিকে আঙুল দেখালো। আমি সভয়ে বললাম, এত দূর থেকে তুমি আসবে কি করে? পাঁচটায় বাস, চারটের আগে কিন্তু ট্যুরিস্ট বাংলোতে তোমার পৌঁছানো চাই। লোকটা আমাকে বলল, ঠিক পৌঁছে যাব সাহেব। খানিকটা আশ্বস্ত হয়ে বললাম, তোমার নাম কি? সে বলল, বদ্রীপ্রসাদ।
আচ্ছা বদ্রি, আমার খুব ছোট্ট একটা মেয়ে আছে, তার জন্য খানিকটা দুধ জোগাড় করে দিতে পারবে? লোকটি বলল, জরুর মিলবে, বকরির দুধ। আমি টাকা দিতে গেলে বদ্রি বলল, ওটা আমার বকরি আছে, টাকা লাগবে না। আমি বললাম, সে কি হয়, তুমি অভাবী মানুষ, টাকা নেবে না কেন? ভারী সংকুচিত হয়ে ও বলল, ছোট বেটি খাবে, এই সামান্য দুধের কি দাম নেব সাহেব? লোকটা তাহলে ভালো। আমি বললাম, তুমি নিয়ে এসো, তখন দেখা যাবে। কিসে আনবে? ও বলল, আমার বোতল আছে, গরম পানি দিয়ে ধোলাই করে তার ভেতর ভরে আনব। ঠিক আছে, তুমি কিন্তু ঠিক সময়ে এসো বদ্রি। ঘাড় কাত করে জানালো, ও ঠিকই আসবে। কিন্তু প্রকৃতির কি অদ্ভুত খেলা! মাঝরাতে শুরু হয়ে গেল ঝড়ের তাণ্ডব, সঙ্গে বৃষ্টি, হাড় কাঁপিয়ে দিল ঠান্ডা হাওয়া। আমরা দুজনে কাঁচের শার্সির ভেতর দিয়ে দেখছি প্রকৃতির রুদ্ররূপ। শ্রীমতী হতাশ গলায় বললেন, কি হবে? আমিও বললাম, ঝড় বৃষ্টির ভেতর দিয়ে কোনো মতে না হয় বাসস্ট্যান্ডে পৌঁছনো যাবে, কিন্তু মালপত্র? শ্রীমতী বললেন, তুমি তো বলেছিলে কুলি লোকটা ভালো, দেখো ও হয়তো এসে পড়বে। আমি বললাম, ধন্য আশা তোমার, আকাশ ভেঙে পড়লেও শুধু কথা দিয়েছে বলে মানুষটা এসে যাবে, এমন একজন যুধিষ্ঠির তোমার কল্পনায় এলো কি করে? কথার ছেদ টেনে দিয়ে শ্রীমতী বললেন, আমার আর কিছু ভালো লাগছে না, কি বিপদে ফেললে ঠাকুর। যেই ঠাকুরের নাম নেওয়া, অমনি দরজায় কড়া নাড়ার শব্দ। বিছানা থেকে লাফিয়ে নেমে দরজা খুললাম। এক ঝলক ঠান্ডা হাওয়া চাবুকের মতো চামড়া কেটে গায়ে বসে গেল। ঘড়িতে তিনটে চল্লিশ। সারা গায়ে ছেঁড়া কালো কম্বলটা জড়ানো। না জানা থাকলে লোকটাকে ঠিক বন থেকে বেরিয়ে আসা একটা ভালুক বলে মনে হতো। ও এক বোতল দুধ ঠিক এনেছে, জানলার ওপর বসিয়ে রেখেছে বোতলটা। বদ্রি প্রথমে বেডিংটা পিঠে বেঁধে নিল, একটা দড়ি জোগাড় করে এনেছে। আপেলের ঝুড়িটা হাতে নিয়ে চলে গেল বাসস্ট্যান্ডের দিকে। বিদ্যুতের আলোয় ওকে মাঝে মাঝে দেখা যাচ্ছে। শ্রীমতী বললেন, ও কি মানুষ না দেবতা? ওই দূরের ভ্যালি থেকে এই ঝড় জল ভেঙে উঠে এলো। বললাম, লোকটি খুবই গরিব, দুটো পয়সা পাবে বলে কত কষ্ট করছে। বদ্রি ফিরে এলো প্রায় পনেরো মিনিট পর। বলল, বেডিং ওপরে তুলে দিয়ে এসেছি, তেরপল চাপা দিতে হবে তো, কন্ডাক্টরের দেখা নেই, খুকুকে ভালো করে জড়িয়ে দিন, আমি বহুত সাবধানে নিয়ে যাব। আমাদের দুটো ওয়াটারপ্রুফের একটাতে মেয়েটাকে জড়িয়ে দিলাম। লোকটা আমার ঘুমন্ত মেয়েকে একেবারে বুকের ভেতর ভরে নিল। আমরা সব্বাই প্রায় অন্ধকার সেই পথ ধরে বড় কষ্টে নেমে যেতে লাগলাম।
গাড়ি ছাড়তে আর মিনিট পাঁচ সাত বাকি। আমরা গুছিয়ে বসেছি। ব্যাগ থেকে টাকা নিয়ে মালবাহকের পাওনা গণ্ডা এবার মিটিয়ে দেব। ভালো রকম বকশিসের কথা ভেবে রেখেছি। বদ্রি তখনও গাড়ি থেকে নেমে যায়নি। ও আদর করছে আমার মেয়েকে। মেয়ের ঘুম ভেঙে গেছে। সে মায়ের কোলে শুয়ে বদ্রির দিকে হাত নেড়ে খিলখিল করে হাসছে। হঠাৎ শ্রীমতীর গলায় আক্ষেপের সুর, আরে যাহ, দুধের বোতলটা যে বাংলোয় পড়ে রইল। কথাটা শোনা মাত্র ধনুক থেকে ছুঁড়ে দেওয়া তীরের মতো বদ্রি সাঁ করে বেরিয়ে গেল। আমি বাস থেকে মুখ বাড়িয়ে চেঁচাতে লাগলাম, দরকার নেই দুধের, চলে এসো বদ্রি, টাকা নিয়ে যাও, গাড়ি স্টার্ট দিয়েছে। বৃষ্টি আর অন্ধকারের ভেতর তখন বদ্রি প্রসাদ মিলিয়ে গেছে। আমি অস্থির হয়ে বাস থেকে মুখ বের করে অন্ধকারের দিকে তাকিয়ে রইলাম। দূরপাল্লার গাড়ি আটকে রাখা অসম্ভব। এতগুলো প্যাসেঞ্জার আমার অনুরোধ রাখবে কেন? বাস লাইট জেলে ধীরে ধীরে এগোতে লাগল। হঠাৎ প্রচণ্ড একটা ঝড়ের ঝাপটায় গাড়ি দাঁড়িয়ে গেল। কে যেন কন্ডাক্টরের সঙ্গে গাড়ির পেছনে চেঁচিয়ে কথা বলছে। কন্ডাক্টর চেঁচিয়ে উঠল, কার দুধের বোতল? আমি মুহূর্তে বুঝে নিয়ে ডেকে উঠলাম, বদ্রীপ্রসাদ? না, বাসে বদ্রীপ্রসাদ নেই। সে বাসের সঙ্গে সঙ্গে ছুটে এসে কন্ডাক্টরের হাতে দুধের বোতলটা ধরিয়ে দিয়ে গেছে। বাসের গতি বেড়ে গেছে। ঝোড়ো বাতাসের সঙ্গে চলছে বর্ষণ আর বিদ্যুতের ঝলক। অশান্ত মনে নিজেকে বড় অপরাধী মনে হতে লাগল। বাস একটা বাঁক ঘুরল। আমি মুখ বাড়ালাম জানলার বাইরে। হঠাৎ ঝলসে উঠল বিদ্যুৎ। আমি সেই আলোয় অদূরে মানুষটিকে স্পষ্ট দেখতে পেলাম। শতচ্ছিন্ন কম্বল গায়ে সে জোড় হাতে আকাশের দিকে তাকিয়ে আছে। আমার মনে হল ওই হতদরিদ্র মানুষটি ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা জানিয়ে বলছে, প্রভু, তোমার কৃপায় আমি আজ শিশুটির মুখে দুধটুকু তুলে দিতে পারলাম। ওই মহাপ্রাণ মানুষটির দিকে তাকিয়ে আমি মনে মনে বললাম, হে দরিদ্ররূপী ভগবান, তুমি এই দীনের কাছে তোমার অপার মহিমা প্রকাশ করে গেলে। আমি তোমার কাছে চিরঋণী হয়ে রইলাম প্রভু। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।